স্বাগত সাড়া দাও বাংলাদেশ অনুসন্ধানী সংবাদ আপনাদের সকলকে। আজকে আমার সাথে উপস্থিত আছেন সাড়া দাও বাংলাদেশের সম্পূর্ণ টিম। আজকে চলে এসেছে বাংলাদেশের সিনিয়র সাংবাদিক জনাব আনিস আলমগীর ভাইয়ের বাসায়। আমরা তার সাথে কথা বলবো বাংলাদেশের নানান বিষয় নিয়ে। স্বাগত আমাদের অনুষ্ঠানে আপনাকে। শুরুতেই প্রশ্ন করতে চাই, বর্তমান বাংলাদেশ আপনার চোখে, মানে আপনি বাংলাদেশের সরকার পট পরিবর্তনের পরে আপনি যে ধরনের বাংলাদেশ আশা করেছিলেন বা যে ধরনের স্বপ্ন আপনি দেখেছিলেন, সে বাংলাদেশের সাথে বর্তমান বাংলাদেশের মিল বা অমিল পান কিনা?
ভেরি ফ্র্যাঙ্কলি, আমি যে স্বপ্ন দেখেছিলাম, july আন্দোলনকে সমর্থন করেছিলাম, সেটা পূর্ণ পূর্ণাঙ্গভাবে দেখছি না। সেই জায়গায় একটা হতাশা আছে, কিন্তু এমন হতাশ নই যে আবার একেবারে মানে একবার সব কিছু ছেড়ে বসে থাকবো যে আমরা আমাদের কিছুই হবে না। আমি মনে করি যে এখনও সম্ভাবনা রয়ে গেছে বাংলাদেশের এগিয়ে যাওয়ার, এখনও সম্ভাবনা আছে আমাদের যে ডিফারেন্সেসগুলো আছে সেগুলো দূর করার, এবং সরকার চাইলে একটু সুন্দর নির্বাচন জাতিকে উপহার দেওয়ার।
চব্বিশের আন্দোলন, একাত্তরের মুক্তিযুদ্ধ, এই দুটো বিষয়কে কিভাবে আপনি দেখেন আপনার চোখে?
আমার কাছে তো এটা একটার সাথে একটা কোনো তুলনাই হয় না। এটা একটা নয় মাসের স্বাধীনতার সংগ্রাম, যেটার দীর্ঘ স্ট্রাগল ছিল। সেই বাউন্ন থেকে যদি শুরু করি আমরা, সাতচল্লিশের পরে আমরা ব্রিটিশ থেকে স্বাধীন হলাম, তারপরে আমরা দীর্ঘ সংগ্রাম আমাদের চললো। আমাদের বাউন্নর ভাষা আন্দোলন বলেন, আমাদের গণ আন্দোলন, যতগুলো গণ আন্দোলন বলেন, উনসত্তরের গণ অভ্যুত্থান বলেন, সব কিছু পেরিয়ে আমরা একটা নয় মাসের দীর্ঘ সংগ্রাম করে একটা স্বাধীনতা যুদ্ধ অর্জন করেছি। সেটার একটা মাহাত্ম্য, সেটার সাথে কারোর সাথে তুলনা হয় না। এরপর আমাদের অভ্যন্তরীণ অনেকগুলো আমাদের সংগ্রাম হয়েছে, যেমন আপনার বড় ধরনের যদি আমরা বলি, এটা নব্বইয়ের গণ অভ্যুত্থান আমাদের একটা বড় ধরনের সংগ্রাম, যে স্বৈরাচারী একটা সরকারকে হটানোর জন্য। ঠিক তেমনি আবার চব্বিশে এসেও আমরা আরেকটা স্বৈরাচারী সরকারকে হটানোর জন্য আরেকটা গণ অভ্যুত্থানে আমরা অংশ নিয়েছিলাম এবং সেটাও সফলভাবে হয়েছে। তো আমি আমি এগুলোকে এগুলোকে আমরা শ্রদ্ধা করব। আমাদের এগুলো, এই সংগ্রামগুলোকে আমরা, এই ত্যাগগুলো, যারা রক্ত দিয়েছে, এগুলোকে আমাদের অস্বীকার করার কিছু নাই। কিন্তু একাত্তরকে একাত্তরের জায়গায় আমরা রাখতে চাই।
সব সময় আপনাকে আমরা বিভিন্ন আমলে দেখেছি, যখনই আপনি সরকারের সমালোচনা করেছেন কিংবা আপনার ব্যক্তিগত মতামত দিয়েছেন, আপনাকে নির্দিষ্ট দলের মুখপাত্র বলা হয়। রাজনৈতিকভাবে কি কোনো দলকে আপনি প্র্যাকটিস করেন কিনা সাংবাদিকতায়?
না, সাংবাদিকতায় একটা রাজনীতি করার কোনো অধিকারই নেই আমার। দেখেন, আমি সাংবাদিকতায় পড়েছি, সাংবাদিকতা পড়িয়েছি এবং আমি সাংবাদিকতা করি। আমি ইলেকট্রনিক মিডিয়া বলেন, প্রিন্ট মিডিয়া বলেন, অনলাইন বলেন, সব জায়গায় আমি কাজ করেছি। সো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি যেটুকু প্রাতিষ্ঠানিক শিক্ষা, মাঠের শিক্ষা, সব কিছু মিলে আমি মনে করি যে একজন সাংবাদিক সাংবাদিক, তার অন্য কোনো পেশায় অন্য কোনো পেশায় থাকার সুযোগ নাই, বিশেষ করে রাজনীতিতে। তার মত থাকবে, তার তার সে একটা মতামত দেবে, তার মতের সঙ্গে অন্যেরা দ্বিমত করবে, কিন্তু সেই মতটাতেও আবার অসত্য তথ্য থাকতে পারবে না। আমি আমি একটা মত দিচ্ছি, আপনার কাছে সেটা গ্রহণযোগ্য নাও হতে পারে, ইন্টারপ্রিটেশন আপনি আপনার মতো করবেন, আমি আমার মতো দেখছি, আপনি আপনার মতো দেখছেন, কিন্তু আপনি খেয়াল করবেন যে সেখানে অসত্য তথ্য আছে কিনা। এটাই হচ্ছে আমাদের বড় সমস্যা। আমাদের রাজনীতিক, আমাদের যে প্রতিপক্ষ এক একটা, আমরা একজনকে আরেকজন নিজের আদর্শ দিয়ে চিন্তা করি যে ও যেহেতু আমার আদর্শ ধারণ করে না, সে আমার বিরোধী, সে দেশের বিরোধী, সে সে আরেকটা রাজনৈতিক দলের সমর্থক। সো আমার ক্ষেত্রে এটা দুর্ভাগ্য বলবো না আমি, আমার সাথে যেটা হয়, আমি মনে করি যে একজন প্রকৃত সাংবাদিকদের এটাই হওয়া উচিত। আমি যে যে সরকার থাকবে তারই সমালোচনা করব, তার তো গুণগান গাওয়ার আমার দরকার নাই। অবশ্যই তার কিছু ভালো কাজ আছে, সেগুলো আমি প্রশংসা করব, যেটা আমি সব সব আমলে করে এসেছি। কিন্তু তার মানে এই নয় যে তার গুণগানকে আমার ছাড়িয়ে যেতে হবে, তার সমালোচনাকে আমি মানে চুপ করে থাকবো। সরকার মানে হচ্ছে যে সে ভালো কাজ করবে, খারাপ কাজ করবে, কিন্তু ভালো কাজ করলে সেটা সাংবাদিকতায় অত ইয়ে পাবে না, এটা অ্যাপ্রিসিয়েশন পাবে, কিন্তু সেটা ঢোল বাজানোর দরকার নাই। আপনার তো ভালো কাজের জন্যই আমরা এনেছি। আপনার কাজটা কি? আপনার কাজটা তো ভালো কিছু করা, জনগণের জন্য করা। তো সেখানে যে আপনি করছেন সেটা তো প্লাস পয়েন্ট, আপনি যে করছেন না সেটা হচ্ছে নেগেটিভ জিনিস, সেটা হচ্ছে খারাপ, সেটা নিয়ে কথা বলতে হবে। সাংবাদিকদের, প্রতিটা সাংবাদিকদের এটাই নিয়ে কথা বলতে হবে। আরেকটা কথা আমি বারবার বলি, একজন সাংবাদিকদের কোনো তো দায়িত্ব না যে একটা রাজনৈতিক সরকার আছে, এই সরকারকে ফেলে দেওয়া, এই সরকারকে এই সরকারকে বা এই সরকারের বিরুদ্ধে যখন আন্দোলন হচ্ছে তখন তার পক্ষ নিয়ে তাকে টিকিয়ে রাখা। আমি এটা কয়েকবার উদাহরণ দিচ্ছি যে শেখ হাসিনা সরকারের পক্ষটা ধরেন আপনি, শেখ হাসিনা সরকার ভালো কাজ করেছে, দুই চারটা প্রশংসাও পেয়েছে, খারাপ কাজ করেছে সেগুলোরও নিন্দা পেয়েছে। কিন্তু শেখ হাসিনা যখন july আন্দোলনে নিয়ে এটা লেজে গোবরে অবস্থা করেছে, তখন উনি যখন অ্যাট্রোসিটিতে চলে গেলেন, উনি যখন পুলিশ যখন অ্যাকশানে চলে গেল, যখন আমাদের ছেলেমেয়েরা এই যে রাজপথে মারা যাচ্ছিল, এটা তো সাপোর্ট করতে আমি পারি না। সো আমি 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 তখন তখন কি তখন কি আমার দায়িত্ব যে শেখ হাসিনা তো একটু ভালো কাজ করেছিল তাই তাকে রেখে দিতে হবে, তার জন্য আমার রাস্তায় নামতে হবে? কিন্তু আমি দেখলাম সেটা আমাদের একদল সাংবাদিক গেল প্রাইম মিনিস্টারের সাথে দেখা করার জন্য, কিভাবে সরকারকে টিকিয়ে রাখা যায় সে পরামর্শ দিল।
আবার আরেক দল লোক কিভাবে এই সরকারকে ফেলে দেওয়া যায় প্রোপাগান্ডা দিয়ে, নানা বিকৃত তথ্য দিয়ে সাংবাদিকতা করছে। আমি মনে করি যে সাংবাদিকদের কোনো পক্ষ নেওয়াই উচিত না। সরকার টিকিয়ে রাখবে কিংবা সরকার ফেলে দেবে সেই দায়িত্ব জনগণের, যারা রাজপথে থাকে তাদের, সেই দায়িত্ব রাজনীতিবিদদের। রাজনীতিবিদরা কিন্তু জনগণের প্রতিনিধি, তারা একেবারে জেনুইনলি সাংবিধানিকভাবে জনগণের প্রতিনিধি। তো জনগণের প্রতিনিধিরা যেটা করবে সেটাই হবে। আমার আপনার এখানে মাথা ঘামানোর প্রয়োজন নয়। আমি সাংবাদিক হিসাবে আমি শুধু সত্যটা তুলে ধরবো, আমি সাংবাদিক হিসাবে তথ্যটা তুলে ধরবো। এখন তথ্যটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার উপরে।
প্রসঙ্গক্রমেই প্রশ্নটি এলো, আপনি july আন্দোলনের পক্ষে ছিলেন, কিন্তু বর্তমানে অনেকেই অনেক অনেক আমরা গণমাধ্যম বা সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি যে আপনাকে ফেসিস্টের দোসর তকমা দেওয়া হচ্ছে। এই তকমাগুলো যখন আপনি নিজে দেখেন স্ক্রলিং এর সময় বিব্রত বোধ করেন কিনা?
কিছুটা তো খারাপ লাগে যে না জেনে কথাবার্তা বলতেছে। আর আমি যে july আন্দোলনের যোদ্ধা ছিলাম তার মানে যে আমি রাস্তায় রাস্তায় ঘুরেছি এ করছে তা না। আমি একটা অ্যাট্রোসিটি হচ্ছে সেটাকে সমর্থন করি নাই। সমর্থন না করাটাকে আপনি যদি মনে করেন যে জুলাইয়ের পক্ষে আমি অবস্থান নিয়েছি, আমার কোনো আপত্তি নাই সেখানে। কিন্তু আমি জুলাইয়ের পক্ষে অবস্থান নেওয়া মানে হচ্ছে যে আমি আবার এই যাত্রাবাড়ি ওই মোড় সেই মোড়ে যাই যুদ্ধ করব, সেটা তো আমার দায়িত্ব না, আমি এটা করিনি। আমার বুদ্ধিভিত্তিক যেটুকু সমর্থন দেওয়া সেটুকু আমি দিয়েছি। আমাকে যে ফ্যাসিস্ট বলে এটা এগুলাতে কিছু আসে যায় না, কারণ এই শেখ হাসিনার আমলেই আবার আমাকে বলতো এই তো জামাত শিবিরের দালাল, বিএনপির দালাল, বিএনপির দালাল বেশি বলতো বিএনপির দালাল। কারণ এর ওদেরও মাইন্ডসেট এটাই যে আপনি যদি আওয়ামী লীগের পক্ষে কথা না বলেন সে হচ্ছে বিএনপির দালাল। এই শেখ হাসিনাকে চাই নাই বলেই তো আমরা ওই রিজিম চেঞ্জ চেয়েছি, তাই না? তো এখন যদি ওরাই এরাও আবার একই কাজ করে তাহলে তো ওদের শেখ হাসিনার সাথে তাদের কোনো পার্থক্য নাই। সে এটা সমালোচনা যখন করে তখন এরা বলবে যে আবার ও ফেসিস্টের দালাল, কিন্তু ফেসিস্টের পক্ষে বলে না না বলেন। আবার আরেকটা জিনিস দেখেন যে ফেসিস্ট যাদেরকে বলছি আমরা, সে আওয়ামী লীগ, তারা এত অপকর্ম করেছে সব কিছুই মেনে নিচ্ছি, কিন্তু তাদের মধ্যেও কি কোনো ভালো লোক নেই? তাদের মধ্যেও কি কোনো লোক নাই যে অপকর্ম করে নাই? সো আমরা যে অপকর্ম যারা করছে তাকে এবং শুধু রাজনৈতিক দল সমর্থন করার কারণে একই ব্যক্তিকে দুই ব্যক্তিকে তো একই রকম ট্রিটমেন্ট দিতে পারি না। আমরা সবার জানমালের নিরাপত্তা দিতে হবে, জানমালের নিরাপত্তা দেওয়া রাষ্ট্রের দায়িত্ব। এখন এটা যদি বলেন ও আপনি ফেসিস্টদের রক্ষা করতে বলছেন, না, আমি তো বিএনপি আমলেও এই কথা বলেছি। বিএনপিকে যখন নির্বিচার, আমার আজকে ফেসবুকও আমি দেখতেছিলাম যে আমার মেমোরিতে উঠছে দুইটা স্ট্যাটাস যে এগুলো এদের এইটা নিয়ে, যে আপনি যদি মিডিয়ার কণ্ঠরোধ করেন, রাজনৈতিক নেতাদের কণ্ঠরোধ করেন, তাহলে এটা এটা কী ধরনের সরকার? আজকের আজকের ইয়েতে দেখতেছি আমি পাঁচ বছর আগের। তারপর আরও একটা ছিল একই একই ধরনের মানে ইয়ে নিয়ে, মানুষের অধিকার নিয়ে। সো এটা হচ্ছে কি, যারা আমাকে দীর্ঘদিন ফলো করে তারা আবার জানে যে উনি তো আগের আমলও এরকম সরকারের সমালোচনা করছে এখন, কিন্তু নতুন নতুন গজাই গেছে ফলোয়ার বেশি, এবার নতুন নতুন বিপ্লবী গজাই গেছে পাঁচ তারিখের পরে, যেগুলোকে আপনি কোথাও দেখেন নাই। এরা বিরাট বিরাট মঞ্চ করতেছে, বিরাট জায়গা দখল করেছে, এরাই প্রপাগান্ডা বেশি ছড়াচ্ছে, কিন্তু এরা সহনশীলতা এদের মধ্যে কমে গেছে এবং এরা সব কিছুতে আপনার july কে টেনে আনতেছে, কিছু একটা বললে ও july য়ের বিরুদ্ধে বলেছে, অথচ জানেই না এই july য়ের বিরুদ্ধে বলেছে, july কে july কে শেখ হাসিনা ষড়যন্ত্র বলেছে, এরকম ইউটিউবাররা আবার এগুলো ছড়াচ্ছে, নিজেরাই বলেছে যে july হচ্ছে যে শেখ হাসিনার বড় ধরনের ষড়যন্ত্র, এরাই এখন আবার আমাদেরকে বলতেছে যে আমরা স্বৈরাচারের দোসর। এই জন্যই বলতেছে, আমি এটাকে খুব বড় করে যে দেখছি তা না, কিন্তু কথা হচ্ছে এটা যদি একটা মাত্রা ছাড়া হয়, মাত্রা ছাড়া প্রপাগান্ডা হয়, সেটা তো অবশ্যই এটার ইয়ে করতে হবে। বলছে যে শেখ হাসিনা, আজকেও আমি দেখলাম যে একজন বলতেছে শেখ হাসিনা থেকে উনি অনেক সুবিধা নিয়েছেন, শেখ হাসিনা আমলে উনি একটা পত্রিকার সম্পাদক ছিলেন। আচ্ছা, শেখ হাসিনার আমলে কত লোক সম্পাদক ছিল, যে বেটা পত্রিকায় লিখেছে সে নিজেও সম্পাদক ছিল শেখ হাসিনার আমলে। এখন শেখ হাসিনার আমলে কি সুবিধা নিয়েছি সেটা কেউ বলতে পারছে না। হোল শেখ হাসিনা সতেরো বছর, প্রায় সতেরো বছরের শাসনে আমি লেস দেন থ্রি ইয়ার্স মিডিয়াতে চাকরি করতে পারছি। আপনি চিন্তা করে দেখেন, লেস দেন থ্রি ইয়ার্স আমি মিডিয়াতে চাকরি করছি, পুরোটা সময় আমি বেকার ছিলাম। কারণ শেখ হাসিনার মিডিয়ার যে দালালগুলো ছিল, ওরা চায় নাই আমি লাইমলাইটে আসি, ওরা চায় নাই আমি সরকারের বিরুদ্ধে বলা লোক, যাতে সরকারের এই সরকারের আমলে কিছু কাজ করতে পারি। কারণ আমি যদি সরকারের কাজ, আমি যদি কোনো একটা মিডিয়াতে ঢুকতে পারি, সরকারের সমালোচনা আমি আমার দৃষ্টিতে করব, আমি কাউকে কেয়ার করি না, আমি আমার সাংবাদিকতার দৃষ্টিতে করব। আমার আমার তো শোষক শাসকদের লেজুর ভিত্তি করার আমার দরকার নাই, কারণ আমার থেকে আমার খাওয়া পড়ার জন্য কারোর উপর নির্ভর করতে পারে না। আল্লাহর কাছে আমি শুকরিয়া আদায় করি যে আমার বাপ দাদা যা দিয়ে গেছে সেটা দিয়ে আমার চলে, আর আমি সামান্য যেটুকু আয় করি, শিক্ষকতা করে অন্য যেটুকু করি, যেভাবে আমার সম্পদ থেকে যে আয় আসে সেটা দিয়ে আমার চলে যায়। কারণ আমি তো লাক্সারিয়াস লাইফ লিড করতে চাচ্ছি না, আমি তো খুবই সামান্য একটা লোক, ডাল ভাত খেয়ে আমার চলে যায়। আমার এগুলো নিয়ে মাথা ব্যথা নাই, ওদের মাথা ব্যথা যারা কোটি কোটি টাকা ব্যাংকে রাখতে চায়, যারা গাড়ি বাড়ি ওই দিয়ে দুনিয়াকে ঈর্ষান্বিত করতে চায়, এগুলো আমি এটা আবার অন্যেরা অন্যভাবে নিলে ঠিক না। এগুলো হচ্ছে আমাদের আমাদের একটা কালচার তৈরি হয়েছে। আমাদের সাংবাদিক মানে হচ্ছে গরিব ঘর থেকে আসছে, ও এখানে এসে সাংবাদিকতার প্রেস কার্ড জুলাইয়া খাবে, অন্যদের থেকে টাকা ইনকাম করবে, চাঁদাবাজি করবে। আরেকটা সাংবাদিককে সে দেখে যে চাঁদাবাজিও করে না, কারো দিকে যায়ও না, কারো তোয়াজও করে না, সে কি করে এত লাইফ লিড করে? কিন্তু তাদের মাথায় এটাও নাই যে আমি গরিব ঘর থেকে এসে সাংবাদিকতা করতে আসি নাই, আমি আমার মানে সলভেন্ট ফ্যামিলি থেকে এসে সাংবাদিকতা কিছু দিতে আসছি। সো দুইটাকে এক করলে হবে না। এবং আমি এখনও বাংলাদেশের সাংবাদিকদের কাছে এই আহ্বান জানাই, আমাকে জিজ্ঞেস করে যে কারা সাংবাদিকতা আসবে। সম্প্রতি বিভু রঞ্জনের মৃত্যুর পরে আমি একটা বলেছিলাম যে বাংলাদেশ, আমি একটা পরামর্শ দিব যে বাংলাদেশে যাতে গরিবের ছেলেরা যদি সাংবাদিকতা আসে, সে যদি সৎ জীবন যাপন করার চিন্তা করে আসে তাহলে পারবে না। যদি তার যদি বেহায়ার মতো অন্যের কাছে হাত পাতার মানে যোগ্যতা থাকে তাহলে আসতে পারবে। যদি নিজের আত্মসম্মান থাকে, গরিব ঘর থেকে এখানে এসে সম্মানের সঙ্গে চাকরি করবে, সেটা এখন আর মিডিয়াতে নাই। আপনার যদি আর্থিক সঙ্গতি থাকে, আপনার বাপের যদি এই এই চাকরি চলে গেলেও যাতে আপনি অন কয় অন্তত বছরখানেক চলতে পারেন, সেই ধরনের আর্থিক সঙ্গতি থাকলে শুধুমাত্র সাংবাদিকতা আসা উচিত, আদারওয়াইজ not. আর সাংবাদিকতায় আসতে হলে সাংবাদিকতার প্রাতিষ্ঠানিক শিক্ষাটাও নিয়ে আসেন। খালি সাংবাদিক হয়ে যাব, একটা রাজনৈতিক দলের গোলাম হয়ে থাকবো, এগুলো এগুলা এগুলা জাতিকেও কিছু দেয় না, আপনার পরিবারকেও দেয় না। আপনি লং রানে আপনি দেখবেন যে আপনি একটা মানে ভালো রেপুটেশন আপনার থাকবে না। এখন দেখছেন না যে শেখ হাসিনার আমলে যারা খাইছিল, বড় বড় পোস্ট হোল্ড করছিল, অর্থ কামাই করছে, তারা কোথায়? তারা হয়তো কেউ জেলে, কেউ হয়তো বিদেশে পালিয়ে আছে। সে এই জীবন আপনার, আপনি আপনার সন্তানকে কেন দেবেন?
একেবারেই স্পষ্ট উত্তর পেলাম আপনার কাছ থেকে। একেবারেই সংক্ষেপে একটি বিষয় জানতে চাই, দীর্ঘদিন ধরে প্রিন্ট মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়াতে সম্পাদকীয়তা, শিক্ষকতা সবকিছু মিলিয়ে সংক্ষেপে যদি বলেন যে পাঁচই আগস্টের আগে গণমাধ্যমের স্বাধীনতা আর বর্তমানে গণমাধ্যমের স্বাধীনতা, কোন সূচকে কোনটাকে এগিয়ে রাখবেন?
আমি অবশ্যই পাঁচই আগস্টের আগে যে স্বাধীন ইয়ে ছিল স্বাধীনতাকে এখনকার থেকে বেশি মনে করছি। ওই সময়ও মানুষ কথা বলতে পারে নাই, এটা যেমন সত্য, কথা বলতে পেরেছেও। আর এখন হচ্ছে যে কথা, ওকে কথা বলতে দাও কেন, ওই ওই সময় একটা ছিল সরকারি নির্যাতন, এটা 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 হচ্ছে সবচেয়ে বড় পয়েন্ট। ওই সময় ছিল এই আমাদের বিরুদ্ধে কথা বলে, ওরে চাকরি দিও না, ওরে ওরে টেলিভিশনে এনো না। আর এখন হচ্ছে যে সবাই সবার মতো রাজা। এখন সরকার নিষেধ করছে না, সরকারের বাইরে ব্যক্তিরা নিষেধ করছে, সরকারের মধ্যে থেকেও কিছু লোক ইন্ধন দিচ্ছে, আর বাইরের লোকজন একটা সরকারকে কিভাবে অস্থিতিশীল করা যায়। সরকার বলেছে তোমরা স্বাধীনভাবে কথা বলো, কিন্তু কিছু লোক আছে না না এরা স্বাধীনভাবে কথা বলতে পারবে না। সো এই যে সংঘাত, আমি মনে করি যে যদি তুলনা করি সাংবাদিকদের অর্থনৈতিক অবস্থা, মিডিয়ার অর্থনৈতিক অবস্থা, কথা বলার স্বাধীনতা, ওইসব কম্পেয়ার করলে শেখ হাসিনার আমল যেমন খারাপ ছিল, এটা খারাপের থেকে আরও বেশি খারাপ। এটা এটা অস্বীকার করার কোনো উপায় নাই। এবং এই এই বেশি খারাপটা আমি মনে করি যে একটা একটা রাজনৈতিক দলের সরকার না আসা পর্যন্ত চলতেই থাকবে। এটা এই সরকার উন্নয়ন করতে পারবে না।
একেবারেই সম্পূরক প্রশ্ন, ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের ব্যাপারে আপনি কি আশা দেখছেন কিনা?
আমি ফেব্রুয়ারি নির্বাচন হবে কিনা এটা নিয়ে আমি আশাবাদী শুধুমাত্র সরকারের দৃঢ় অবস্থানে। সরকার যদি দৃঢ় অবস্থান নেয় আমরা ফেব্রুয়ারি Election করব, তাহলে এটা হতে পারবে। কিন্তু এটাকে না হওয়ার জন্য বিএনপি ছাড়া বাকি যে সমস্ত দলগুলো আছে, বাকি যে সমস্ত নানা এলিমেন্টস আছে, তাদের কাছ থেকে আমি আন্তরিকতা দেখি না। তার এখন সবাই যদি এক হয় যে না আমরা এইরকম পরিস্থিতি চাইবো না, আমরা ফেব্রুয়ারিতে একটা শান্তিপূর্ণ Election দেবো, তাহলে হতে পারে। এখানে আমি শুধুমাত্র বিএনপিকে এখন Election এর ব্যাপারে ডেসপারেট দেখি, বাকিদের আমি ওইভাবে দেখি না। বাকিরা মনে করে যে যদি এখন যদি একটা সরকার নির্বাচন হয়, নিঃসন্দেহে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিএনপি এখন সবচেয়ে বড় শক্তিশালী দল, তো বিএনপি হয়ে যেতে পারে। তো বিএনপি হলে আমরা এখন যেভাবে স্বাধীনতা ভোগ করছি সেটা পারবো কি না, তাদের মধ্যে আরেকটা ভয়। তো এই দিক থেকে ফেব্রুয়ারি Election না হলে অন্য পার্টিগুলোর কারো কিছু আসে যায় না। শুধু এখানে ফেব্রুয়ারি Election নিয়ে ব্যস্ত হবে সরকার এবং বিএনপি। এখন আবার সবাই যদি না চায়, মনে করেন বিএনপি ছাড়া বাকি সবাই চাচ্ছে না, সরকারও তখন কতটুকু পারবে যে সত্যিকার অর্থে ফেব্রুয়ারিতে একটা Election দিতে।
আপনি কি মনে করেন যে সরকারের সদিচ্ছা আছে?
সরকারের সদিচ্ছা আছে, সরকার সদিচ্ছা আছে, কিন্তু যে যারা এখানে অংশীদার তাদের সবাই সদিচ্ছা নাই। আপনি অন্য অন্য কোনো দলের ব্যানারে গেলেন তো গিয়ে লাভ কি? আপনি আওয়ামী লীগের লোকজন কি ভোট কেন্দ্রে যেতে পারবে? আপনি ওই নিশ্চয়তা দিতে পারবেন? তারা তো এখন বাড়িতেও থাকে না অনেকে, তাই না? সিংহভাগ লোক তো নিজের এলাকায় নেই, তারা ডিসপ্লেস হয়ে আছে, তারা এই নিজের বাড়ি থেকে অন্য জায়গায় আছে। এই ডিসপ্লেস নিয়েও মানুষ অন্যভাবে বুঝতেছে না যে চিটংয়ের লোক ঢাকায় আছে, ঢাকার লোক চিটাগং আছে, এইভাবে আছে। তারা যে তাঁবু খাটাইয়া রোহিঙ্গার মতো আছে তা না। তো এই যে ডিসপ্লেস অবস্থায় আপনি আপনার কেন্দ্র তো এক জায়গায় আছে, আপনি ওই জায়গায় ভোট তো দিতে পারবেন না। সো এগুলো অলীক কল্পনা যে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে কিংবা আওয়ামী লীগ অন্যের ঘাড়ে নিয়ে আসবে, এগুলো সব বোগাস। এগুলো এগুলো বিশ্বাস করার কোনো কারণ নাই। আওয়ামী লীগ ছাড়াই আগামীতে একটা নির্বাচন হবে, যেটা এই সরকারের অধীনেই যদি হয়ে থাকে তো এই সরকারের অধীনেই হবে। এবং আওয়ামী লীগের এখানে আওয়ামী লীগের এখানে সম্ভাবনা নাই যেমন, তেমনি আওয়ামী লীগ দলগতভাবেও তাদের কোনো সুনির্দিষ্ট এজেন্ডা নাই, সুনির্দিষ্ট কার্যক্রম নাই। আওয়ামী লীগ এমন একটা দল, সরকার পতনের পর তারা তো তাদের দলকে রিফর্ম করে নাই। তারা যেই লোকগুলো এই লুটেরা ছিল, যত অ্যাট্রোসিটিতে অংশ নিয়েছিল, যত অপকর্ম করেছে, ওরা তো সব দলের মধ্যেই আছে। তাদের দলের তো কোনো নেতৃত্বে কোনো পরিবর্তন আসে নাই। তাদের দল একটা ফেসবুক নির্ভর, তাদের দলের মুখপাত্রকে কিছুই নাই। সো আওয়ামী লীগ নিয়ে আসলে চিন্তা করার এখন এই সময়ে খুব জরুরি মানে ইয়ে না, আওয়ামী লীগ ওইভাবে না। আমরা চিন্তা করতে হবে মানবিকতা নিয়ে, আমরা চিন্তা করতে হবে আওয়ামী লীগ করেছে বলে একটা লোককে যাতে আমরা নির্যাতন না করি। আমরা চিন্তা করতে হবে যে আমাদের মধ্যে বিভাজন যাতে আমরা না কমিয়ে, বিভাজন কমিয়ে এনে কিভাবে আমরা দেশকে একটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
দেশে দেশকে নিয়ে আরো কথা বলার আছে, একটু দেশের বাইরে যেতে চাই আমি। যদি ভুল না করি আপনি আফগানিস্তান এবং ইরাকের যুদ্ধে বাংলাদেশের একমাত্র সাংবাদিক যিনি যুদ্ধরত অবস্থায় সেখানে সাংবাদিকতা করেছেন। দুটো প্রশ্ন জুড়ে দিতে চাই। প্রথম প্রশ্নটি হলো, অনেকেই বলে থাকেন দেশে সাংবাদিকতা করার চেয়ে বিদেশে বসে সাংবাদিকতা করার শান্তিটা বেশি। এই এই জায়গাটায় কি বলবেন? আপনি দেশেই সাংবাদিকতা করেছেন আওয়ামী লীগ আমলেও এবং এই আমলেও করছেন। আর আরেকটি প্রশ্ন, যুদ্ধরত অবস্থায় সাংবাদিক যেহেতু আপনাকে আমরা পেয়েছি, কিছু অভিজ্ঞতা শুনতে চাই।
আমি দুই হাজার এক সালে আফগানিস্তান ওয়ার, যেটা ওয়ার অন টেরর যেটা নাম ছিল, তালেবানদের বিরুদ্ধে বা ওবামা ওসামা বিন লাদেনের বিরুদ্ধে যে যুদ্ধ বুশ সেকেন্ড করেছিল, তো সেটাতে আমি গেছি। সেটাতে কান্দাহার এলাকায় ছিলাম, তারপরে আমি চামন এলাকায় ছিলাম। পাকিস্তানের বর্ডারে আমাদের বেশিরভাগ সময় থাকতে হয়েছে, কারণ ওখানে হোস্ট করার মতো কিছু ছিল না। তালেবানরা কোনো সাংবাদিককেই ওখানে থাকতে দেয় নাই এমন একটা পরিস্থিতিতে। ওখানে এমবেডেড কিছু জার্নালিস্ট ছিল, সেটা আমাদের তো হওয়ার সুযোগও নেই এবং আমি হতেও রাজি না, এমবেডেড বলে আমেরিকানদের সাথে যারা ছিল। সো এমন একটা পরিস্থিতিতে সেটা কাভার করার পর আমি সেখানে তালেবানদের হাতে বন্দী হয়েছিলাম। আপনারা হয়তো জানেন না, অনেকে হয়তো জানে না, বাট আল্লাহর রহমত যে তারা আমাকে ছেড়ে দিয়েছে। এই ছেড়ে দেওয়ার পিছনে আমাদের বাংলাদেশি ইসলামী দলগুলোর একটা অবদান আছে। আমি বলেছি যে আমাদের তোমাদের ভাই ব্রাদার, আমাদের দেশের লোকজন তোমাদেরকে নিয়ে চিন্তিত, তারা তোমাদের খবর জানতে চায়, সেই জন্য আমি এসেছি। তখন তারা বললো যে, এই যে একজন বললো যে হ্যাঁ, তারা এরকম একটা ছবি দেখেছে পাকিস্তানের একটা পত্রিকায় যে বাংলাদেশের মৌলবীরা তাদের জন্য মিছিল করতেছে। এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট ছিল। সেদিন থেকে আমি কিন্তু বাংলাদেশের কোনো রাজনৈতিক দলকে ছোট করে দেখি না। কে যে কখন আপনার কোন ভূমিকায় নেই এবং কার কি উপকারে আসে আমি জানি না। যে বাংলাদেশের ছোট ইসলামী দলগুলো আমার জীবনে এই ভূমিকাটা রেখেছে, আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমি আসার পর আমি একটা টেলিভিশন শোতেও আমি এগুলো বলেছি। আমার জন্য বাইতুল মুকাররমের খতিব দোয়া করেছেন এর ইরাক, আমি যখন ইরাকে ছিলাম তখন, এটা পরবর্তীতে। তো এই যে মানুষের ভালোবাসা, আমি মনে করি ইরাকের একান্ন দিন ছিলাম, সেটা তো একেবারেই যুদ্ধের মধ্যেই, আমাদের চারপাশে গুলি, আমাদের হোটেলেও গুলি হয়েছে, হোটেলেও বোমা ফেলছে, দুইজন লোক সরাসরি সঙ্গে সঙ্গে মারা গেছে। তা আমিও হতে পারতাম, আরেকজনও হতে পারতো।
তখন কি আসলে বাঁচার আশা ছেড়ে দিয়েছিলেন না?
এক সময় এক সময় বাঁচার আশা ছেড়ে দেওয়ার মতোই। আমরা তখন, আপনারা হয়তো এখন রাগ করবেন শুনলে, আমরা তখন ভাবছিলাম যে সাদ্দাম কখন পতন হবে, কারণ সাদ্দামের পতন হলে আমরা মুক্তি পাচ্ছি, আদারওয়াইজ মুক্তি পাচ্ছি না। সো আমি যুদ্ধের আগে গিয়েছিলাম, যুদ্ধের মধ্যে ছিলাম, আর যুদ্ধ শেষ হওয়ার বিশ দিন ছিলাম, তারপরে এসেছি। সো আমাদের ওই, আমি যেদিন আসতেছিলাম সেদিন আমাদের সঙ্গে যে দুইজন মারা গেল ওদেরকে নিয়ে চিন্তা করছিলাম যে আজকে যদি ওরা বেঁচে যেত, ওরাও আমার মতো স্বাধীন একটা দেশ স্বাধীনভাবে চলে যেতে পারতো। সো এইসব অভিজ্ঞতা থাকে, কিন্তু এগুলোর সাথে আবার যদি বাংলাদেশি সাংবাদিকতাকে আপনি তুলনা করেন যে রিস্কি কোনটা, অবভিয়াসলি যুদ্ধের মধ্যে রিস্ক বেশি। তবে বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে আপনি যদি অভ্যন্তরীণ কোনটা রিস্ক মনে করেন, আমি মনে করি যে আমরা ঢাকায় যারা সাংবাদিকতা করি তাদের থেকে মফস্বল সাংবাদিকরা অনেক বেশি রিস্কে থাকে। তারা অনেক বেশি তাদের আশেপাশের লোকদের দুর্নীতি নিয়ে লিখতে হয়, তাদের খুন খারাপি নিয়ে লিখতে হয়, সন্ত্রাস নিয়ে লিখতে হয়, যেটা আমরা হয়তো একটু দূর থেকেও লিখতে লিখতে পারি, বা আমাদের সামাজিক মর্যাদা বা পত্রিকার শেল্টার, এটার জন্য হয়তো আমরা পার পেয়ে যাই, কিন্তু ওরা তো এলাকায় থাকতে হয়, ওদেরকে আরও বেশি কষ্ট করতে হয়।
অনুষ্ঠানের একেবারেই শেষ পর্যায়ে আমরা আছি। আপনার থেকে অনেক কিছু জানতে চাওয়ার ইচ্ছে আছে, কিন্তু সময় সীমাবদ্ধতা তো লেগেই থাকে। আপনার কাছে সর্বশেষ যে বিষয়টি জানতে চাই যে আসলে এই যে সাংবাদিকতা করতে যে একেবারে মফস্বল পর্যায়েও ইনক্লুডেড মি, আমরা সবাই ট্যাগিং এর শিকার হই যখনই সরকারের বিপক্ষে কিছু বলি বা আমাদের উপস্থাপনা করতে যেও অনেক সময় আপনারা জানেন যে কথা বললে মতামত হয়ে যায় আমাদেরটা অনেক সময়। তো এই যে ট্যাগিং শিকার থেকে বাঁচার কোনো উপায়, যেহেতু আপনি নিজেও দীর্ঘদিন ধরে ট্যাগের শিকার হয়ে আসছেন, এই ট্যাগিং থেকে বাঁচার কোনো উপায়, এবং উদীয়মান তরুণ সাংবাদিকরা কিন্তু এই ট্যাগিংয়ে তারা খুবই ডিপ্রেশনে ভুগছে, অনেক জায়গায় কাজও করতে পারছে না অনেক তরুণ সাংবাদিক। সেই জায়গাটা থেকে তরুণ সেই সকল সাংবাদিকদের উদ্দেশ্যে আপনি এই ডিপ্রেশন কাটানোর কোনো উপায় আমাদেরকে বলবেন কিনা?
আমি মনে করি যে আপনি যদি সৎ জীবনযাপন করেন, আপনি যদি কোনো রাজনৈতিক দলের গোলামি না করেন এবং মানে ফাউল ইয়েতে রাজনৈতিক ডিবেটে যদি অংশ না নেন, তাহলে ঠিক আছে, আপনাকে কেউ ইয়ে করতে পারবে না। আলটিমেটলি আপনারই জয় হবে। আপনাকে যতই ট্যাগিং দিক তাতে কি আসে যায়? যে ট্যাগিং দিলে যা যাদেরকে দেবে ট্যাগিং দিয়ে কী করছে, আপনার হয়তো চাকরিটা খেয়ে নিচ্ছে। তো চাকরিটা খেয়ে নিলে ওইখানে কি বিবেকবান কোনো লোক নাই? সে কি বিবেচনা করবে না ওকে কেন ট্যাগ দিচ্ছে, ও কী ক্ষতিটা করেছে? ওটা দেখবে তো, আপনাকে রাষ্ট্র কর্তৃক নির্যাতিত করবে। তো যারা আপনাকে ধরে নেবে তারাও তো অশিক্ষিত লোক না, তারাও তো দেখবে কোন কথাটা উনি মিথ্যা বলছেন, এখানে কি সমস্যা হয়েছে, উনি কাক পক্ষেও নিয়েছেন, এ তো কারো ইয়ে নাই। সো আমি মনে করি যে নিজে সৎ থাকলে, চিন্তায় সৎ থাকলে এগুলো কোনো বিষয় না। তবে আমি সাংবাদিকতা আসতে এখনও নিষেধ করব যদি তার ব্যাকগ্রাউন্ড স্ট্রং না হয়, তার ফ্যামিলি পারিবারিক অর্থনৈতিক অবস্থা ভালো না হয়, তাহলে না হয় এখানে এসে অনেক কষ্ট করতে হবে।
পারিবারিক অর্থনৈতিক অবস্থাটা। প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এতক্ষণ সাংবাদিকতার নানান দিক, সিনিয়র সাংবাদিক হিসেবে তার অভিজ্ঞতা এবং বাংলাদেশের সমসাময়িক অনেকগুলো বিষয় নিয়ে কিন্তু আমরা সমাধানের কিছু পথ আমরা পেয়েছি আশা করি। আপনাদেরই প্রশ্ন নিয়ে আমাদের এই অনুষ্ঠান সাড়া দাও বাংলাদেশ। আপনাদের প্রশ্নগুলো আমরা করি আমাদের অতিথিদের কাছ থেকে। নতুন কোনো পর্বে আবারও আমরা উপস্থিত হব আপনাদের সাথে, আপনাদেরকে নিয়ে। সেই পর্যন্ত মোহনা টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।